প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এগারো দশমিক দুইয়ের একটি অঙ্ক করব। তো চলো প্রথমে আমরা ডাকটা একটু পড়ি। অঙ্ক নম্বর তেরো, এখানে আছে একটি ত্রিভুজের পরিসীমা ফোরটি ফাইভ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্য তিন অনুপাত পাঁচ অনুপাত সাত হলে প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করো। আমাদের মোট পরিসীমা আছে ফোরটি ফাইভ সেন্টিমিটার এবং এখানে অনুপাত আছে তিনটা, প্রথমটা তিন, দ্বিতীয়টা পাঁচ এবং তৃতীয়টা সাত। তা আমরা লিখব দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা ফোরটি ফাইভ সেন্টিমিটার এবং অনুপাত যা আছে তা লিখব। অনুপাতগুলো হলো তিন অনুপাত পাঁচ অনুপাত সাত। এইরকম অঙ্কে প্রথমেই অনুপাতগুলো আমরা যোগ করতে হবে। তো লিখব অনুপাত রাশিগুলোর যোগফল, অর্থাৎ তিন যোগ পাঁচ যোগ সাত, তাহলে যোগ করলে হবে পনেরো। এবার যে কাজটি করতে হবে, যে এখানে বলছে প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করব। তাহলে ত্রিভুজের প্রথম বাহুর দৈর্ঘ্য, মোট যে অংশটা আছে সেটা লিখব ফোরটি ফাইভ এর এখানে অনুপাতগুলো যোগ করে যা হবে তা সবসময় আমরা নিচে বসাবো পনেরো। আর যেহেতু এখানে প্রথম বাহু, তাহলে প্রথমে আছে পাঁচ, সেটা উপরে লিখব। তাহলে কি দাঁড়ায় ফোরটি ফাইভ এর থ্রি বাই ফিফটিন। এবার ফোরটি ফাইভকে যদি আমি ফিফটিন দ্বারা ভাগ করি তাহলে হবে তিন, এবং এখানে আছে তিন, এই তিনে তিনে গুণ করলে হবে নয়, অর্থাৎ প্রথম বাহুর দৈর্ঘ্য হলো নয় সেন্টিমিটার। তদ্রূপ আমরা দ্বিতীয় বাহুর, এই ত্রিভুজের দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। ঠিক আগের মতো ফোরটি ফাইভ এর এখানে দ্বিতীয় বাহু আছে ফাইভ, আর আমার অনুপাতগুলোর যোগফল হলো ফিফটিন, তাহলে লিখবো আমরা ফাইভ বাই ফিফটিন। আগের মতো ফোরটি ফাইভকে আমরা ফিফটিন দ্বারা যদি ডিভাইড করি তাহলে থ্রি হবে, এখানে আছে ফাইভ, তাহলে থ্রি ইন্টু ফাইভ অর্থাৎ ফিফটিন। তাহলে আমরা বের করলাম ত্রিভুজের দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য ফিফটিন সেন্টিমিটার। তদ্রূপ আমরা বের করব ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য। তো লিখব ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আমরা এখানে কি লিখব ফোরটি ফাইভ এর তৃতীয় বাহু আছে সেভেন, তাহলে লিখব সেভেন বাই ফিফটিন। ঠিক একইভাবে ফিফটিন দিয়ে ফোরটি ফাইভকে আমরা যদি ভাগ করি তাহলে হবে তিন, আর এখানে আছে সাত, তাহলে থ্রি ইন্টু সেভেন অর্থাৎ টোয়েন্টি ওয়ান। তৃতীয় বাহুর দৈর্ঘ্য হলো টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হলো ত্রিভুজের বাহুগুলোর পরিমাণ, প্রথমটি হলো নয় সেন্টিমিটার, দ্বিতীয় হলো পনেরো সেন্টিমিটার, তৃতীয় হলো একুশ সেন্টিমিটার। আশা রাখি তোমরা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।